আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব দশমিকের ভাগ নিয়ে, অর্থাৎ দশমিকের ভাগগুলো তোমরা কিভাবে খুব সহজ পদ্ধতিতে করবে সেটা আমি আজকের ভিডিওতে তোমাদেরকে শেখাবো। তো চলো শুরু করা যাক। যাক তো প্রথমে আমরা আমি একটা সংখ্যা লিখেছি, সেটা হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই পাঁচ এবং শূন্য দশমিক পাঁচ, অর্থাৎ শূন্য এটাকে এটা দ্বারা ভাগ করব। তো এই সংখ্যাটাকে আমরা এই সংখ্যাটা দ্বারা ভাগ করব। তো আমরা যদি লিখি ভাগের মতো লিখব শূন্য দশমিক শূন্য দুই পাঁচ, তারপর ভাগ শূন্য দশমিক পাঁচ। তো তারপর লাইনে আমরা কি করব দেখো, এইখানে শূন্য দশমিক আছে, এখন এই দশমিকটা আমি উঠিয়ে ফেলবো। দশমিকটা কিভাবে উঠাবো আমি তোমাদেরকে দেখাই। এখানে সংখ্যা আছে কত? সংখ্যা শুধু পঁচিশ আছে আর সবগুলো শূন্য আর দশমিক। তাহলে আমরা আগে পঁচিশটা লিখে ফেলবো। এখন আমাকে দশমিকের জন্য নিচে এক দিতে হবে, আর দশমিকের পরে কয়টা সংখ্যা আছে? একটা, দুইটা, তিনটা, তাহলে তিনটা শূন্য দিতে হবে, তাহলে আমার দশমিকটা কিন্তু উঠে যাবে। তো একইভাবে আমি দ্বিতীয়টাও এইভাবে করব, তোমরা একটু লক্ষ্য করো। এখানে সংখ্যা আছে কত? শুধু পাঁচ। তারপর দশমিকের জন্য নিচে এক, দশমিকের পরে সংখ্যা কয়টা? একটা, এই জন্য শূন্য বসবে একটা। তো এখন আমরা এটাকে, তো এখন একটু এদিকে লক্ষ্য করো। তো এটাকে আমরা যেভাবে হচ্ছে এভাবে লিখবো, অর্থাৎ পঁচিশ, এক হাজার ভাগের পঁচিশ, আর এই ভাগটাকে আমরা গুণ করে দেব। তাহলে গুণ করলে কি হবে? এখানে হরটা হয়ে যাবে লব, লবটা হয়ে যাবে হর। তাহলে হর কত ছিল? দশ, দশ হয়ে গেল লব, আর লব ছিল কত? পাঁচ, সে পাঁচ হয়ে গেছে হর। এখন আমাদের এদের মধ্যে কাটাকাটি করব, অর্থাৎ এই শূন্য এই শূন্য কাটা, পাঁচ দিয়ে ধরে আমি পঁচিশটা কাটি, পাঁচ পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে আমাদের উপরে পেলাম কত? পাঁচ, আর নিচে পেলাম কত? একশো। তো আমরা পরের লাইন লিখতে পারি একশো ভাগের পাঁচ। তো আমাকে এটাকে দশমিক আকারে লিখতে হবে। তো এটা আমি কিভাবে লিখবো দেখো, এখানে কিন্তু উপরে আছে পাঁচ, নিচে আছে কত? একশো। ধরো একটা বাদ দিলাম, কয়টা শূন্য আছে? দুইটা। যেহেতু সংখ্যা একটা আছে তাহলে শূন্য এইটার জায়গায় একটা পাঁচ সংখ্যাটা বসে যাবে, অর্থাৎ পাঁচ বসে যাবে। তারপর কত আছে? শূন্য। তারপর আমরা এই শূন্যটা দিয়ে দিব, আর একের জন্য আমি দশমিক দিয়ে দেব। তাহলে আমার উত্তরটা হলো দশমিক শূন্য পাঁচ, অর্থাৎ আমাদের এই ভাগফলটা আসছে দশমিক শূন্য পাঁচ। তো এটাই আমাদের অ্যান্সার। তো আমি তোমাদেরকে আরও কয়েকটা ভাগ দেখাই। প্রথমে দশমিক দিবা, তারপর শূন্য দুই পাঁচ, তারপর ভাগ দশমিক পাঁচ। তো আমাদের রেজাল্ট আসলো শূন্য দশমিক শূন্য পাঁচ, অর্থাৎ দশমিকের আগে শূন্য দিলে সেটার কোনো দাম নেই। তো আমরা তুমি দিলেও ইচ্ছা, না দিলেও তোমার ইচ্ছা। তাহলে এটা হচ্ছে আমাদের রেজাল্ট। তো আমরা কিভাবে হাতে শিখলাম যে কিভাবে এই ভাগগুলো করতে হয়। তো আমরা এখন আরেকটা ভাগ দেখি, অর্থাৎ চার দশমিক সাত আর এবং শূন্য দশমিক শূন্য চার। তো আমরা এই দুটো সংখ্যার মধ্যে ভাগ করব। তো আমরা প্রথমে লিখব চার দশমিক সাত ভাগ শূন্য দশমিক শূন্য চার। তো আমরা আগের মতো প্রথমে দশমিকগুলো উঠিয়ে নেব। তাহলে আমরা উপরে লিখব সংখ্যা আকারে কত আসে সাতচল্লিশ। এই দশমিকটা উঠালাম যে দশমিকের জন্য আমাকে নিচে এক দিতে হবে, আর দশমিকের পরে কয়টা সংখ্যা আছে একটা, তো আমাকে একটা শূন্য দিতে হবে। তারপর এখানে কত আছে, তারপর কি চিহ্ন আছে বাঘ চিহ্ন, তো বাঘ দিলাম। দেওয়ার পরে আমি আবার একটা দাগ দিব। দাগ দেওয়ার পরে আমাকে সংখ্যা আকারে কত আছে এখানে চার, আর এখানে দশমিকের জন্য আমি এখানে এক বসিয়ে দেব। আর দশমিকের পরে আমার কয়টা সংখ্যা আছে তাহলে দুইটা, তো সেজন্য আমি দুইটা শূন্য দিয়ে দিব। এখন আমরা এই বাঘটাকে গুণ চিহ্ন বানিয়ে ফেলবো। তো আমরা উপরে দশ ভাগের সাতচল্লিশ লিখবো। লেখার পরে এটাকে আমি যদি বাঘ চিহ্নকে যদি আমি গুণ বানাই তাহলে কি হবে, হর হয়ে যাবে লব, লব হয়ে যাবে হর। তাহলে আমার হরটা লব হয়ে গেল, অত লব হলো একশো আর হর হলো কত চার। এখন আমি এদের মধ্যে কাটাকাটি করব, তাহলে শূন্য একটা, এই শূন্য একটা কাটা, তাহলে উপরে আর কাটাকাটি যায় না। তাহলে সাতচল্লিশের সাথে আমরা দশ গুণ করব আর নিচে থাকবে কত চার। সাতচল্লিশের সাথে আমি দশ গুণ করি তাহলে কত হয় চারশো সত্তর, আর নিচে আমাদের থাকলো কত চার। এখন আমরা চার দিয়ে চারশো সত্তরকে ভাগ দেব, যে ভাগটা পাবো সেটি আমার ভাগফল। তাহলে প্রথমে একবার চার একে চার, তারপর যদি আমি বিয়োগ করি তাহলে চার থেকে চার বিয়োগ করলে কত শূন্য, তো এটা আমার লেখার দরকার নেই। তারপর আমি সাত নামাবো, তাহলে চার একে চার, তারপর সাত থেকে চার গেলে কত তিন। যেহেতু চার তিন দিয়ে ভাগ যায় না সেজন্য আমাদেরকে একটা শূন্য নামাতে হবে, তো আমরা শূন্য নামালাম। তো এখন আমি এই তিরিশের কাছাকাছি চার কয়বার যায়, চার সাতা আঠাশ, তাহলে আমি এখানে আঠাশ লিখবো। তাহলে আমরা কত বাদ দিলাম সাতবার। তো তারপর আমরা বিয়োগ করতে হবে, বিয়োগ করলে তিরিশ থেকে আঠাশ বিয়োগ করলে কত হয় বিশ। তো আমাদের যেহেতু আর এই চার দিয়ে দুইকে ভাগ যাচ্ছে না সেজন্য আমাকে ভাগ ফলে একটা দশমিক দিতে হবে। দশমিক দেওয়ার পরে আমি একটা শূন্য দিতে পারবো। তাহলে আমার কয়বার যায় চার পাঁচা বিশ, তাহলে আমি কয়বার দিলাম পাঁচবার। তাহলে আমাদের রেজাল্টটা দাঁড়ালো একশো সতেরো দশমিক পাঁচ। তো আমি অ্যান্সারটা লিখে দিব একশো সতেরো দশমিক পাঁচ। তো আমাদের ভাগফলটা হলো কত একশো সতেরো দশমিক পাঁচ। তো আমি তোমাদেরকে এটা ক্যালকুলেটরের মাধ্যমে দেখাই। আমরা এটা হাতে করছি, ক্যালকুলেটরের মাধ্যমে আমরা কিন্তু খুব সহজে করতে পারতাম, কিন্তু আমাদের বিভিন্ন পরীক্ষার মধ্যে ক্যালকুলেটর নেওয়া যায় না, সেজন্য আমরা হাতে শিখবো। তো আমরা দুইটাই শিখে রাখবো। ক্যালকুলেটর সো ক্যালকুলেটরের মাধ্যমে আমি তোমাদেরকে দেখাই চার দশমিক সাত ভাগ দশমিক শূন্য চার আমাদের ভাগ করি তাহলে দেখতে পারছো একশো সতেরো দশমিক পাঁচ। তো আমরা আরেকটা ভাগ করে আজকে ভিডিওটা শেষ করব। তো আমি যদি লিখি বিশ দশমিক দুই পাঁচ এবং শূন্য দশমিক দুই পাঁচ। আমরা বিশ দশমিক দুই পাঁচকে শূন্য দশমিক দুই পাঁচ দ্বারা ভাগ করব। তো প্রথমে আমি দেখে ফেলবো বিশ দশমিক দুই পাঁচ ভাগ শূন্য দশমিক দুই পাঁচ। তো আমার প্রথম কাজ হচ্ছে এই দশমিকগুলো উঠানো। তো আমি প্রথম দশমিকগুলো উঠা উঠিয়ে ফেলবো। এখানে সংখ্যা আকারে কত আছে? দুই হাজার পঁচিশ, সেটাকে লিখে ফেলবো। তারপর এই দশমিকের জন্য নিচে এক দেব। তারপর দশমিকের পরে কয়টা সংখ্যা আছে? দুইটা। তো সেজন্য আমাকে দুইটা শূন্য দিলে আমার দশমিকটা উঠে যাবে। তারপর আমার এই বাঘ চিহ্নটা দিব। দেওয়ার পরে এই সংখ্যাটা এখন আমরা দশমিক উঠাতে হবে। তো এখানে সংখ্যা আকারে কত আছে? পঁচিশ। তো এই দশমিকের জন্য আমি নিচে এক দেব। তারপর কটা সংখ্যা আছে? তারপর দুইটা সংখ্যা, সেজন্য আমি দুইটা শূন্য দিয়ে দেব। এখন কাজ হচ্ছে আমার এই বাঘটাকে আমার গুণ বানাতে হবে। তো আমি যদি বাঘটাকে গুণ বানাই, উপরে প্রথম ভগ্নাংশটা যেভাবে আছে এভাবে থাকবে, অর্থাৎ একশো ভাগের দুই হাজার পঁচিশ। তারপর এটাকে যদি আমি গুণ বানাই, হর হয়ে যাবে লব, লব হয়ে যাবে হর, অর্থাৎ পঁচিশ ভাগের একশো হয়ে যাবে। তো এখন আমরা একশো দ্বারা যদি নিচে এবং উপরে ভাগ করি তাহলে এটা হয়ে যাবে এক, এটা হয়ে যাবে কত? এক, অর্থাৎ একশো দ্বারা আমরা উভয়কে কাটাকাটি করলাম। এখন আমাকে এই পঁচিশ দ্বারা দুই হাজার পঁচিশ এটাকে ভাগ করতে হবে। তো আমরা যদি এখানে ভাগটা করি পঁচিশ ভাগ দুই হাজার পঁচিশ, তো আমরা যদি আট পঁচিশে জানি কত? দুইশো, তাহলে আমি আট, দুইশো দুই থেকে দুইশো বিয়োগ করলে কত হয়? দুই, আর এই পাঁচ নিচে বসবে, তাহলে পঁচিশ একে পঁচিশ, তো আমাদের কত পেলাম? একাশি। তো আমি যদি এই পঁচিশ দ্বারা দুই হাজার পঁচিশকে কাটি তাহলে আমরা কত পাবো? একাশি। তো এই একাশি হচ্ছে আমার ভাগফল, কারণ নিচে আমাদের এক আছে, তো আমাদের নিচে আছে কত? এক, তো আমার এক লেখার দরকার নাই। তো আমার ভাগফলটা আমি কত পেলাম? একাশি। তো এটি আমার অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সাহায্য। তো এই হলো আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।